দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। কিছু বিষয়ে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপি মহাসচিব।
অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়।
সালমান ও তাঁর প্রতিষ্ঠানের 250 কোটি টাকার সম্পদ সিআইডির ক্রোক। বাংলাদেশ বিনিয়োগকারীদের জন্য প্রস্তুত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডক্টর ইউনূস। ঢাকার বাংলা বাজারে এক গোডাউন থেকে বিনামূল্যের 10,000 বই জব্দ। এবারে পুরো আয়োজনে যাচ্ছি দর্শক। বর্তমান সরকার কিছু বিষয়ে নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, এমনটি চলতে থাকলে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, দ্রুত নির্বাচন না হলে অন্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ৬৯-এর গণ অভ্যুত্থানের শহীদ আসাদের ৫৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে শহীদ আসাদ পরিষদ। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন যদি দ্রুত আয়োজন না করা হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে অন্যান্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হন।
কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না জানিয়ে মির্জা ফখরুল বলেন, এরকম হলে নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে।
অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়। আমি কথাটা বলেছি, কারণ আছে। কারণ যে আমরা দেখি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন।
দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের আশা করে বিএনপি মহাসচিব বলেন, গত ১৫ বছর দেশের মানুষ নির্বাচন থেকে বঞ্চিত ছিল, তারা এখন ভোট দিতে চায়।
ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি ১-১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। ১-১১-র বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল বলেও দাবি করেছেন এই উপদেষ্টা।
আজ ফেসবুকের ভেরিফাইড আইডিতে দেয়া এক স্ট্যাটাসে তিনি একথা বলেছেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা ৫ আগস্ট থেকেই শুরু হয়েছে। এদিকে উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বের হয়েই করবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, একই সঙ্গে রাজনৈতিক দলের সরকারের কাছে হস্তক্ষেপ করা অনুচিত। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে তিনি এই মন্তব্যই করেন। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ হবে বলেও জানিয়েছেন তিনি। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম উপলক্ষে আজ পটুয়াখালী জেলা নির্বাচন কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি বলেন, ২০২৫ সালের শেষের দিকে অথবা ২০২৬-এর শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে দেশে।
2025 সনের ডিসেম্বর অথবা 2026 সনের প্রথম অংশে যদি ভোট হয়, নিশ্চয় আইন শৃঙ্খলা পরিবেশ সুন্দর হবে এবং আমরা জাতিকে একটা সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর এবং গ্রহণযোগ্য একটা ভোট উপহার দিতে পারব।
অর্থ পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এবং বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান দুই প্রতিষ্ঠান এবং তার পরিবারের ২২৫ কোটি টাকা সম্পদ জব্দ করেছে সিআইডির আর্থিক অপরাধ ইউনিট। আজ সিআইডি এক সংবাদ বিজ্ঞপ্তি জানিয়েছে, সালমান এফ রহমান ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে তাঁর ছেলের দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান RR global trading FZE-তে $2,60,14,984 মূল্যের পণ্য রপ্তানি করে পাচার করেছে। অভিযুক্তরা অসৎ উদ্দেশ্যে বৈদেশিক বাণিজ্যের আড়ালে বিদেশে অর্থ পাচার করেছেন বলেও জানিয়েছে সিআইডি। পরে আদালতের নির্দেশে সালমানের ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের মালিকানাধীন ঢাকার দোহারে প্রায় ২,০০০ শতাংশ জমি এবং জমিতে নির্মিত স্থাপনা, গুলশান ২-এর ৬,১৮৯ বর্গফুটের একটি ফ্ল্যাট এবং গুলশান আবাসিক এলাকার ৩১ নম্বর প্লটের আরেকটি বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাট জব্দ করা হয়। বছরের প্রথম মাস শেষেও বিনামূল্যের বই হাতে পায়নি বেশিরভাগ শিক্ষার্থী। তবে এই বই দেদারসে বিক্রি হচ্ছে খোলা বাজারে। ঢাকার বাংলা বাজারের একটি গোডাউন থেকে এমন ১০,০০০ বই জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় আটক করা হয়েছে দুজনকে।
দেশে এবছর প্রাথমিক ও মাধ্যমিক শ্রেণীর নতুন পাঠ্য বইয়ের সংকট। শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যের পাঠ্য বই দুষ্প্রাপ্য হলেও অনেকটা সহজলভ্য খোলা বাজারে। রাজধানীর নীলক্ষেত ও বাংলা বাজার সহ বিভিন্ন স্থানে চড়া দামে মিলছে এসব পাঠ্য বই।
অবৈধভাবে এই বই বিক্রি চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। জব্দ করেছে ১০,০০০ বই। বুধবার বিকেলে বাংলা বাজারের ইস্পাহানি গলির বইয়ের একটি গোডাউন থেকে জব্দ করা হয় প্রাথমিক ও মাধ্যমিক শ্রেণীর বিক্রয় নিষিদ্ধ এসব বই।
10,000 বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয়। আটককৃত বইয়ের মূল্য অনুমান 8 লক্ষ টাকা। খোলা বাজারে এই যে অসাধু চক্র, তারা সেখানে জমা রাখে, জমা রেখে পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় সেটা উচ্চ দরে বিক্রি করে থাকে। যাকে গ্রেপ্তার করা হয়েছে মূলত যার গোডাউন থেকে আনা হয়েছে, তিনি 10 বছর পূর্বে একই কার্যক্রমে এর আগে একবার গ্রেপ্তার হয়েছিলেন।
ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, বই বিক্রি চক্রের সাথে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বা ছাপাখানার কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে।
যে মুদ্রণ প্রেস সেখানেও আমরা আমাদের আপনার এই বইগুলো সাধারণত সংরক্ষণ করা হয় এনসিটিবির দুটো গোদাম আছে, একটা হলো তেজগাঁ আর একটা টঙ্গীতে। যদি কোনো বই থাকে সেক্ষেত্রে সেখানে সংরক্ষণ করা হয়, এর বাইরে সংরক্ষণের কোনো সুযোগ নেই। আর এটার সাথে অন্য অন্যদের যে সংশ্লিষ্টতার যে বিষয়টা বললেন, সেটা তদন্ত সাপেক্ষে যদি কারো সংশ্লিষ্টতা থাকে তারাও আইনের আওতায় আসবে।
নীলক্ষেত সহ বিভিন্ন স্থানে এসব বিক্রয় নিষিদ্ধ বই পাওয়া গেলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের ফাঁকে বিভিন্ন বৈঠকেও প্রধান উপদেষ্টা একই আহ্বান জানিয়েছেন।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে ২১ জানুয়ারি সুইজারল্যান্ডে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির দাভোস শহরে সম্মেলনের তৃতীয় দিনে বিভিন্ন দেশের নেতা, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন তিনি। বাংলাদেশের বর্তমান পরিবেশ তুলে ধরে বিদেশিদের বিনিয়োগ করার আহ্বান জানান তিনি।
প্রফেসর ইউনূস বারবার বিভিন্ন দেশের, উনি ইউএসএ, জার্মান, তার্কিশ, চাইনিজ এদের ইনভেস্টরকে ইনভাইট করছেন বাংলাদেশে এসে ইনভেস্ট করার জন্য। মূল মেসেজটা হচ্ছে যে বাংলাদেশ এখন তাদের জন্য প্রস্তুত এবং বাংলাদেশকে এই যে ইয়াং যে পপুলেশন তাদেরকে দিয়ে তারা মানে Bangladesh can easily be another মানে এক্সপোর্ট হাব।
প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সঙ্গে কথা বলছেন।
মূলত থাকবে হচ্ছে প্রাইভেট সেক্টর। আপনি বেশ কিছু বড় বড় কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় তাদের সিইওরা প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন এবং এটা নিয়ে তারা বাংলাদেশ সম্পর্কে জানতে চাবেন, বাংলাদেশের বিজনেস অপরচুনিটি কি আছে সেটা নিয়ে জানতে চাবেন।
এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি জানান, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত নৃশংসতার ব্যাপারে আগামী মাসের মাঝামাঝি তথ্য অনুসন্ধান প্রতিবেদন দেবে জাতিসংঘ।
পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব ম্যাগনেস কালামার্ড সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। এছাড়া মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স প্রেসিডেন্ট নিক ক্লেগের সাথে দ্বিপক্ষীয় বৈঠক হয় প্রধান উপদেষ্টার। এ সময় ফেসবুকের মাধ্যমে ভুয়া তথ্য ও গুজব ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপের আহ্বান জানান তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবিধানের ১১৬ অনুচ্ছেদের কারণে অধস্তন আদালতের বিচারকরা এখনও সরকারের নিয়ন্ত্রণে, তাই এই অনুচ্ছেদ অসাংবিধানিক ঘোষণা করা দরকার। আজ শুনানিতে এমনটাই বলেছেন রিটকারীদের আইনজীবী। এদিকে উচ্চ আদালতের বিচারক নিয়োগ আদেশ বৈষম্যমূলক দাবি করে তা সংশোধনের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি।
গত বছরের ২৫ আগস্ট হাইকোর্টের ১০ আইনজীবী সংবিধানের ১১৬ অনুচ্ছেদ অসাংবিধানিক ঘোষণা চেয়ে রিট করেন। এতে বলা হয়, অধস্তন আদালতের ম্যাজিস্ট্রেটদের কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি, ছুটি এবং শৃঙ্খলা বিধান সংক্রান্ত বিষয় সংবিধানের ১১৬ অনুচ্ছেদের আওতাধীন। এর ফলে অধস্তন আদালত নিজেদের মতো চলতে পারছে না। এই অনুচ্ছেদ কেন অবৈধ ঘোষণা করা হবে না এ বিষয়ে গত বছরের ২৭ অক্টোবর রুল জারি করে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এ নিয়ে শুনানি হয়।
এই বিষয়টি অগ্রগতি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ।
এতে রিটকারীদের আইনজীবী বলেন, সংবিধানের ১১৬ অনুচ্ছেদের কারণে বিচারিক আদালত পুরোপুরি স্বাধীন নয়।
১১৬ অনুচ্ছেদ সংবিধানের মাধ্যমে বিচার বিভাগীয় স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি বড় বাধা। কিন্তু দেখেন, আমরা যে স্বাধীনতার কথা বলছি এটি হলো সরকারের হস্তক্ষেপ থেকে স্বাধীনতা। সরকারের হস্তক্ষেপ যে যখন যেভাবেই সরকার থাকুন না কেন, তাদের স্বাধীনতা যদি ইমপ্লিমেন্ট করা হয়, সুপ্রিম কোর্টের অধীনে থাকে, তাহলে আমরা বিশ্বাস করি তারা অধিকতর স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে।
এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি উচ্চ আদালতে বিচারক নিয়োগের অধ্যাদেশ নিয়ে প্রশ্ন তুলেছেন।
বৈষম্যমূলক এই জন্য বললাম, নিম্ন আদালত বিচারককে প্রতিনিধিত্ব করার জন্য এখানে আইনে তাদের একটা প্রতিনিধি আছে, আর মেজরিটি অ্যাপয়েন্টমেন্ট হয় কিন্তু আইনজীবী থেকে, সেখানে কোনো প্রতিনিধি নাই। এটা সমগ্র শুধু আমাকে না, দেশ সকল আইনজীবীকে হতাশ করেছে।
তিনি দাবি করেন, এই অধ্যাদেশ আইনজীবী সমাজকে হতাশ করেছে।
নিম্ন আদালত বিচারকরা যারা হাই
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দ্বিতীয় দফায় পাওয়া বোমার হুমকির পরও তল্লাশি চালিয়ে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঝুঁকিপূর্ণ কিছু পাওয়া যায়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দরে স্বাভাবিক কার্যক্রম চলছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan গণমাধ্যমকে জানিয়েছেন, হুমকি দাতাদের খোঁজা হচ্ছে হোয়াটসঅ্যাপে, যে কেউই বাংলাদেশে বসেও পাকিস্তানের নম্বর ব্যবহার করতে পারেন। এ ধরনের হুমকি দাতাদের যাবজ্জীবন পর্যন্ত সাজার আইন রয়েছে বাংলাদেশে। বুধবার ভোরে হোয়াটসঅ্যাপে পাকিস্তানি একটি নম্বর থেকে বিমানের রোম ফ্লাইটে বিস্ফোরক থাকার তথ্য দেওয়া হয়, যদিও তল্লাশিতে কিছুই মেলেনি। আবার বুধবার রাত ১১টার দিকে মালয়েশিয়ার একটি নম্বর থেকে বিস্ফোরক থাকার বার্তা আসে, যদিও শেষ পর্যন্ত কিছু পাওয়া যায়নি।
বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 পাচ্ছেন 10 জন। আজ বাংলা একাডেমির নির্বাহী পরিষদের অনুমোদনের পর মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কবিতায় মাসুদ খান, কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ গদ্যে সলিমুল্লাহ খান, শিশু সাহিত্যে ফারুক নওয়াজ, অনুবাদে GH Habib, গবেষণায় মুহাম্মদ শাহনওয়াজ মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলা 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান করবেন। দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে চট্টগ্রাম সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের colonel of the regiment colonel command হিসেবে অভিষেক এবং অধিনায়ক সম্মেলনে সেনাপ্রধান এই আহ্বান জানিয়েছেন। সেনাপ্রধান বলেছেন, গত কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর অস্ত্র সরঞ্জাম সংযোজনের মাধ্যমে বাহিনীর সক্ষমতা বাড়ানো হয়েছে। সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রিজ কাজ চলমান রয়েছে বলেও জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
পেশাদারিত্বর সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে, প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
সম্প্রতি শতাধিক পণ্যের উপর আরোপিত অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার দাবিতে আজ রাজধানীতে গণমিছিল কর্মসূচি করেছে বামপন্থী কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা। বিকাল 4:30টায় শাহবাগ থেকে মিছিল কর্মসূচি শুরু হয়। মিছিলটি গ্রিন রোড হয়ে ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেছেন, আইএমএফের ঋণের বোঝা জনগণ নেবে না। এই ঋণের কারণে দেশের অর্থনীতিতে অচল অবস্থা দেখা দিচ্ছে। নিত্যপণ্যের উচ্চ দাম দ্রুত নিয়ন্ত্রণে আনার আহ্বানও জানিয়েছেন তারা।
আইএমএফ এর লোনের কারণে আমরা জনগণের উপর কেন ভ্যাট চাপাবো, যেখানে জনগণকে রেশন দেওয়ার কথা।
দেশের এমন একটা অবস্থা, অর্থনৈতিক অবস্থা দাঁড়িয়ে পড়েছে, এই অবস্থায় যদি ভ্যাট আরোপ করা হয় তাহলে কৃষক বাঁচবে কিভাবে, মজদুররা বাঁচবে কিভাবে?
আমরা সরকারকে বলি, অবিলম্বে সমস্ত পণ্যের ভ্যাট এক ঘোষণার মাধ্যমে প্রত্যাহার করতে হবে। আইএমএফ এর সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে।
রাজধানীর ছায়ানটে আজ শুরু হয়েছে 3 দিনের জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন। গান, কবিতা, নৃত্যে জমজমাট ছিল প্রথম দিনের এই আয়োজন। এ সময় বিশিষ্টজনেরা বলেছেন, আবহমান বাংলায় আরোপিত সংস্কৃতির ব্যাপারে সচেতন থাকতে হবে।
বৃহস্পতিবার সন্ধ্যায় সংস্কৃতির নানা আয়োজনে পূর্ণ ছায়ানট মিলনায়তনের মঞ্চ। উপলক্ষ ৪৩তম জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন। অনুষ্ঠানের শুরু বোধন সঙ্গীতের মধ্য দিয়ে, যার বাণী এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে। এমন সুরের মর্মবাণী নিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন গুণীশিল্পী ফাহমিদা খাতুন। বিশিষ্টজনদের প্রত্যাশা, কোনো কিছুতেই যেন আবহমান বাংলার সংস্কৃতি নষ্ট না হয়।
আমরা এই সম্মেলনের গান, নৃত্য, পাঠ ও সেমিনারের মধ্যে দিয়ে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিক ঐক্য এবং জাতিগত পরিচয়কে গভীরভাবে বুঝে নেব।
একটি সামাজিক চুক্তি প্রয়োজন যে আবহমান বাংলা সংস্কৃতি যেটি, তা সব কিছুকে ধারণ করে বাংলাদেশের বাঙালি আগামী দিনে একটি সম্প্রীতির সমাজ, একটি মানবিক সমাজ গড়ে উঠবে।
গানে গানে প্রদীপ প্রজ্বালনও মুগ্ধ করে দর্শকদের। বিশিষ্ট আবৃত্তি শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায় ও ত্রপা মজুমদারের পরিবেশনায় ছিল গীতি আলেখ্য ফিরে চল মাটির টানে।
এখনই অন্ধ বন্ধ করোনা পাখা।
৩ দিনের জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন শেষ হবে শনিবার।
বিপর্যস্ত বিশ্ব।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীপ্ত টেলিভিশনে শুরু হতে যাচ্ছে নতুন reality show Deepto star hunt. অভিনয় দক্ষতা রয়েছে এমন শিল্পীদের দেশের নানা প্রান্ত থেকে খুঁজে বের করা হবে এই শোর মাধ্যমে। রেজিস্ট্রেশনের পর শুরু হবে অডিশন। বিজয়ীদের জন্য থাকবে ছোট বড় পর্দায় অভিনয়ের সুযোগ।
ইচ্ছে আছে রূপালী পর্দায় নিজের অভিনয় দক্ষতা প্রমাণের, শুধু একটা সুযোগের অপেক্ষা। এমন শিল্পীদের জন্যই সুবর্ণ সুযোগ তৈরি করেছে Deepto TV. Deepto star hunt reality show এর মাধ্যমে খুঁজে বের করা হবে সেই সব অভিনয় শিল্পীদের।
স্বপ্ন যে তোর বুকের ভেতর খেলছে কানামাছি।
বৃহস্পতিবার সকালে দীপ্ত টিভিতে সংবাদ সম্মেলনে জানানো হয়, এরই মধ্যে ১,৫০০-এর বেশি রেজিস্ট্রেশন হয়েছে। এই সুযোগ থাকছে ২৫ জানুয়ারি পর্যন্ত। ২৭ জানুয়ারি থেকে শুরু হবে অডিশন। দীপ্ত টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, বিজয়ীরা দীপ্ত টিভির সিরিজ, ওয়েব সিরিজ সহ বড় পর্দায় কাজ করার সুযোগ পাবেন।
যাদেরকে আমরা পাবো, আমাদের এই স্টার হান্টের যারা উইনার হবেন, তারা আমাদের সাথে 2 বছরের জন্য একটা এগ্রিমেন্টে থাকবেন এবং তারা আমাদের এই সব কন্টেন্টে পার্টিসিপেট করবেন।
স্টার হান্টের বিচারকরা জানান, প্রতিযোগীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা হবে।
দীপ্ত যে উদ্যোগটা নিচ্ছেন তার সঙ্গে অবশ্যই এদের অ্যাক্টরদের গ্রুম করা, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে
ভাঙা, প্রতিনিয়ত আবার নতুন করে গড়ে তোলা, এটা খুব প্রয়োজন।
আমি ট্যালেন্টটা দেখতে চাই। অ্যাক্টিং ট্যালেন্ট না থাকলে, আপনি যদি কিছুও না থাকে, আপনি গ্রুম করে বেশি দূর স্টার বানাতে পারবেন না।
সংশ্লিষ্টরা জানান, প্রতিযোগীদের অভিনয়ের পাশাপাশি পরিশ্রম করার মানসিকতাও থাকতে হবে।
দীপ্ত প্ল্যাটফর্ম রয়েছে যেখানে সুযোগ পাওয়াটা বেশ চ্যালেঞ্জিং, সেইখানে এদেরকে একটা জার্নির মধ্যে দিয়ে তৈরি করে তাদেরকে সুযোগটা দিয়ে দেওয়া হচ্ছে। সো তাদের ডিরেল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে।
ফেব্রুয়ারি থেকে শুরু হবে এই অনুষ্ঠান। 2 বছরের জন্য কাজী মিডিয়ার সাথে চুক্তিবদ্ধ হবেন বিজয়ীরা।
মে সেকেন্ড উইক পর্যন্ত থাকবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে 14 এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন থেকে এই উৎসব আনুষ্ঠানিকভাবে উদযাপন করবে নিউ ইয়র্কের গভর্নর অফিস। তাদের ওয়েবসাইটে দেয়া ঘোষণায় বলা হচ্ছে, 22 জানুয়ারি আইনসভার অধিবেশনে আইন প্রণেতারা সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। নিউ ইয়র্কে মুক্তধারা ফাউন্ডেশনের উদ্যোগে এই প্রস্তাব দেওয়া হয়েছিল। মুক্তধারা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী জানিয়েছেন, এপ্রিলের প্রথম সপ্তাহে বাংলা নববর্ষ উদযাপন করবে নিউ ইয়র্কের গভর্নর কার্যালয়। গাজায় যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় 2 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাফা শহরের পশ্চিম তাল আস সুলতান এলাকায় এই হামলার ঘটনা ঘটে বলে জানায় গাজা সিভিল ডিফেন্সের কর্মকর্তারা। রবিবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মধ্যেই নেতানিয়াহুর বাহিনীর এমন হামলার খবরে উদ্বেগ রয়েছে সেখানকার বাসিন্দাদের মধ্যে। এদিকে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে 2 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের উত্তরে একটি নতুন দাবানল দ্রুতই ছড়িয়ে পড়ছে বলে খবর পাওয়া গেছে। নতুন এই দাবানলের আগুন ইতিমধ্যে ৯,৩০০ একর এলাকা গ্রাস করেছে। ফলে ৩১,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশনা এসেছে প্রশাসনের পক্ষ থেকে। এছাড়া ২৩,০০০ বাসিন্দাকে সতর্ক করা হয়েছে এরই মধ্যে। সান দিয়াগো এবং ওশান সাইডের কাছেও দাবানল শুরু হয়েছে। এর আগে ১০ দিনের বেশি সময় ধরে দাবানলে ক্ষতিগ্রস্ত হয় এই শহরটি। দাবানলে প্রাণ গেছে অন্তত ২৮ জনের, পুড়ে গেছে ১২,০০০-এর বেশি ঘরবাড়ি এবং স্থাপনা।
You could open your eyes to all the dust flying around, the mountains on fire, and fire was climbing up the mountain and also going down the mountain.
এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। কিছু বিষয়ে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপির মহাসচিব। সালমান ও তাঁর প্রতিষ্ঠানের ২৫০ কোটি টাকার সম্পদ সিআইডির ক্রোক। বাংলাদেশ বিনিয়োগকারীর জন্য প্রস্তুত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডক্টর ইউনূস। ঢাকার বাংলা বাজারে এক গোডাউন থেকে বিনামূল্যের ১০,০০০ বই জব্দ। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।